কলকাতার গৌরাঙ্গ মন্দিরে দোলযাত্রা উপলক্ষে সকাল থেকে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশেষ পূজা, হরিনাম সংকীর্তন এবং প্রসাদ গ্রহণ অনুষ্ঠানে বহু মানুষ অংশ নেন।
আমাদের এটা উনিশশো বাহান্ন সালের এটা মন্দির, প্রায় সত্তর বছর ধরে, একাত্তর বছর এটা করেছে। এই পুজো হয় সকালে, আমাদের হয় দুপুরে ভোগ হয়, বিকালবেলা সন্ধ্যা আরতি হয়। এবং এই দোলের সময় আমাদের একটা বিশেষ অনুষ্ঠানগুলো থাকে।
তেরোশো তিরিশ বঙ্গাব্দে। এটা তখন স্বাধীনতার আগে এখানে কলকাতায় তৈরি হওয়ার পর সেটাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল। ঢাকা ঢাকার কাছে আপনার তেজগাঁও বলে একটা গ্রাম আছে, সেখানে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। তারপরে আপনার কী হলো, তারপরে উনিশশো পঞ্চাশ সালে যখন দেশ ভাগ হলো, তারপরে এই রাতারাতি আমাদের হিন্দুদের এইদিকে চলে চলে আসতে বলা হলো। তারপরে গিয়ে এই মন্দিরকে যারা মন্দিরের সেবক ছিলেন তারা কুয়োর মধ্যে মন্দির ঠাকুরের বিগ্রহ নামিয়ে দিয়েছিলেন। পরে পরে ডাক্তার বিধানচন্দ্র রায়ের তত্ত্বাবধানে বা ওনার মধ্যস্থতায় এই মন্দিরের ওখান থেকে বিগ্রহ ওখান থেকে উদ্ধার করে এনে আবার আমরা এখানে প্রতিষ্ঠা করা হয়।